নিয়মিত কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পর এক শতবার ইয়া আল্লাহ পাঠ করে তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah র অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে প্রত্যেক ফরজ নামাজের পর ইয়া আল্লাহ এটি পড়লে কি কি উপকার পাবেন, কি কি আপনি বেনিফিট পাবেন সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ যে বেনিফিটের কথা আমি বলবো তার থেকেও আপনি বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আতা করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পর ইয়া আল্লাহ একশতবার পড়ে, এই নিয়মে যেই নিয়মে আমি বলে দেব, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর একশতবার করে ইয়া আল্লাহ এই ইসিমটাকে পাঠ করে, মহান রব্বুল আলামিন সর্বপ্রথম তার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, সুবহানাল্লাহ। নাম্বার দুই, আল্লাহ রব্বুল আলামিন তার কালবটাকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে দেবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নাম্বার তিন, আল্লাহ রব্বুল আলামিন তার রিজকের মধ্যে বরকত শুরু করে দেবে, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আরও রয়েছে, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি শিখতে চান, দেখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, নিয়মিত আপনি ভিডিওগুলি পেতে চান, তাহলে অবশ্যই এই allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেইটি হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এই আমলটি করার জন্য কি করবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেষ্টা করবেন জামাতের সহিত। আর যদি জামাতের সহিত না হয় কোনো কারণে, টাইমের মধ্যে পড়ার চেষ্টা করবেন, নামাজকে কাজা করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর, কি বললাম, প্রত্যেক ফরজ নামাজের পর আপনি চক্ষু বন্ধ করে, ফরজ নামাজ হয়ে গেল, ফরজ নামাজ হয়ে যাওয়ার পর সুন্নত পড়ার পূর্বে আপনি চক্ষু বন্ধ করে একশতবার মনোযোগ দিয়ে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ একশতবার আপনি পড়বেন। তারপরে আপনি আবার নিজের সুন্নত নামাজ পড়বেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা টানা একুশ দিন অথবা একচল্লিশ দিন অথবা নব্বই দিন অথবা আপনার পুরো জিন্দেগির সঙ্গে জড়িয়ে নেন, তো সম্মানিত শ্রোতাবিন্দু, allah রব্বুল আলামিন আপনার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার কালবটাকে পরিষ্কার করে দেবে, আপনার বাতিনী চক্ষু খুলে দেবে, আপনার বাড়িতে বেবরকতি দূর করে দেবে, বাড়ির না যে কোনো সমস্যা যদি থেকে থাকে স্বামী স্ত্রীর মধ্যে, পারিবারিক যে কোনো সমস্যাকে দূর করে দেবে, আপনার বাড়িতে বরকতই বরকত শুরু করে দেবে। allah রব্বুল আলামিন আপনার মান সম্মানে বৃদ্ধি করে দেবে, allah রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর চমকে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, যতগুলো কথা বলল এর থেকেও allah রব্বুল আলামিন চাইলে আপনি বেশি বেশি আপনাকে আতা করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনারা আমিল হতে চাইছেন, যিনারা এই রুহানি জগতের কাজ শিখতে চাইছেন, মোতাব্বির হতে চাইছেন, তেনাদের কাছে অনুরোধ করব, আগে সর্বপ্রথম রুহানিয়াত হাসিল করুন। যার মধ্যে যত রুহানিয়াত রয়েছে সে তত আল্লাহর নিকটে চলে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তো অবশ্যই কমেন্ট সেকশনে একটা নবীর মোহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল ভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনারা কমেন্ট সেকশনে যদি করতে চান এই আমলটি, আপনি কমেন্ট সেকশনে একটা সুন্দর মতো করে দরুদে পাক লিখে দিবেন। আমি প্রত্যেককেই আমি এজাজত দিচ্ছি এবং allah তাবারক তাআলার কাছে দোয়া করি allah রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, তার সাথে সাথে ইয়া আল্লাহ এই আমলটা করার যেন তৌফিক দেয়। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। allah হাফিজ।